গুড আফটারনুন ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো বড়দিনের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা তোমাদের সকলকে জানাই। আর এখন বাজে তিনটা, আর তিনটার দিকে দেখো তোমাদের Susmita রেডি হচ্ছে। আর শর্ট ভিডিও তো রোজ দিনে এই টাইমে করে, তো আজকে একটু শর্ট নয়, একটু অন্য ধরনের ভিডিও, সেটা ব্লগ ভিডিও যাচ্ছে, ধামাকাদার একটা ভিডিও। আর এক হচ্ছে আজকে ক্রিসমাস ডে, মানে বড়দিনের একটা পার্টি, মানে দিন। তারপরে একজন একজনের আজকে জন্মদিন, তো মানে দুটো মিলিয়ে পুরো বাড়িতে একটা হইচই, হই হুল্লোড়, আনন্দ মেতে উঠবে আজকে। বাইরেটা হচ্ছে, সবাই কম বেশি বাইরে আছে, আরও এখন বেরোচ্ছে রেডি হয়ে।
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের বাড়ি আজকে ধামাকাদার ব্লগ হবে, মানে ও আগে বলি বড়দিনের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, সবাই ভালোভাবে কাটাও। আর আমাদের আজকে বড়দিনে বাড়িতে স্পেশাল হয়ে হয়ে উঠতেছে। তো এখানে দেখো ধামাকাদার কাজ চলছে। তো আমি ব্লগের মাঝখানটা বলবো যে এখানে কিসের কাজ চলছে বা কি হবে। তো কেউ ভেবো না যে বড়দিনের কিছু হচ্ছে, সেটা নয়, তার থেকে স্পেশাল কিছু। তো চলো, সব হয়ে গেছে। আমি আজকে একবারে সেজে গুজে ম্যাডাম ম্যাডাম হয়ে এসেছি।
দেখো একজন বসে বসে মোবাইল টিপছে, কাজ করছে না, কামচোর। সবাই একটু ওকে সবাই একটু ওকে আনফলো করে দেবে বেশি বেশি করে।
আমি ভিডিও করতেছি তো। ঠিক আছে, বেশি বেশি করে আনফলো করে দাও।
এটা ওষুধটা দেওয়া দরকার তো, ওই যে ওই মিষ্টির মনে হয় ওষুধটা দাও তো।
আরে একজন, এই কি কি করছো?
আমি এই যে দেখো আদা শেষতেছি, আদা বাটবো এখন।
দাদা আমার ব্লগটা করো, আমি একটু ছুলি রসুনটা। এই দেখো দেখো ব্লগ করবে, এই আদা না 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 পেঁয়াজ পেঁয়াজ কাটবে, সেটাও আবার ব্লগ করে দেখাতে হবে।
ও আনফলো করে দিয়ে, আনফলো করতে বলেছি দেখে
দেখাতে হবে না, আমি কাজ করতেছি।
দেখেছো কাজ কি করে হয় এখন।
না, আমি ভাবলাম যে আনফলো করে আনফলো করে দিতে বললাম।
দেখো দিদি ভাই
আর এদিকে দেখো
এই
হাঁড়ির তলাতে
এত বড় হাঁড়ি, দেখো হাঁড়ি, হাঁড়ি কত বড় হাঁড়ি।
সরি সরি,
এই যা ফাটে দিল দাদা।
এই হাঁড়িতে চাল বসাবে।
সেজে গুজে এত সুন্দর হয়ে আছে, সাইডে কারা আছে দেখতেই পাচ্ছে না,
হাঁড়িটাকে দেখে দেখে বুঝতে পারছে এখানে কতজনের আয়োজন আছে।
আমি স্টার্ট করে দিলাম তো।
ঢাকা লাগছে শুধু।
এই দেখো কত বড় হাঁড়ি,
তো এটাতে কি হবে?
এইটাতে কি হবে?
তুমি যা খাও সেইগুলোই তৈরি হবে।
কি হবে?
রূপার মোবাইলে দারুণ ছবি আছে।
যেরকম খাই সেরকম আমি হাঁড়ি রেডি করছি আমার জন্য এত বড়।
আমরা বেশি বেশি করে খাবো।
কি রান্না হবে?
কি কি রান্না হবে? আপনি তো খান, রেডি করেন সবকিছু।
কি রান্না হবে?
ফ্রেন্ডরা ভাববে যে এটাতে বিরিয়ানি রান্না হবে, কিন্তু আদৌ বিরিয়ানি নয়। আমাদের গ্রামে আমরা বিরিয়ানি সেরকম রাঁধতে জানি না, বৌদিও জানে না। তো
বা এটা আমি রেকর্ডিং করবো না, ওইটাই নেবো, বাদ দাও।
বিরিয়ানি হবে একজনের বার্থডেতে, এটা আমার আবদার।
তোরা যদি বলতি না তাহলে এটা না করে বিরিয়ানি করলে
তাহলে কালকে বিরিয়ানি হয়ে যাক, তাহলে কালকে
কালকে বিরিয়ানি হয়ে যাক।
রান্নাটা
বিরিয়ানি হয়ে যাক।
কে
রান্নাটা বিশেষ।
এই যে এই যে এই যে এই যে
বলছে রান্না করতে?
পারি না,
কে বলছে
বিরিয়ানি, এই
পারি না,
আমি রান্না করতে
না
আমি পারি না,
পারি না? এই যে মামি পারে,
একদমই না, এই যে এই যে
পারি না, পারি না, পারি না।
মামি পারে,
আচ্ছা তাহলে সমগ্র উপকরণ সকাল সকাল দিয়ে দেবে।
এটা আমার আবদার, কালকে আরেকজনের বার্থডে আছে।
তো আমার আমার আমি একটা আজকে এখনই বলে দিলে সারপ্রাইজটা কিছু থাকবে না। দাও আমি বলছি, আমি বলি আমি বলি
আওয়াজটা নিচে রাইখে বলি, না হলে এটা
আর তো ফ্রেন্ড দুজনের মধ্যে একজনের বার্থডে, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কার কালকে বার্থডে হবে।
হ্যাঁ এই দুজনের মধ্যে হবে না, দেখবা এটা স্পেশাল দিন, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি একবার সেজে গুজে একদম অর্ধেক কাছে হয়ে গেছে। তো
আর এইরকম একটা পরিবেশ, এইরকম একটা পরিবেশ,
কাজ সম্পূর্ণ কাজ আমি গুছিয়েছি আমি।
তো আমাকে দেখে নিশ্চয় তোমরা ভাবে যে আমার হয়তো কিছু একজন আছে, তো একদমই নয়, আমার কিছু নয়, আমার আজকে একটু লেট হয়ে গেছে।
কি রে বাবা, সবাই খালি হাঁড়ির সাথে নেহা নেহা একবার ওই যে হাঁড়ি করে দিছে, আবার ওই হাঁড়িটার ঘষা লাগছে এরকম করে।
আজকে হচ্ছে আমাদের স্পেশাল কিউট দিদি ভাইয়ের জন্মদিন, তো চলো সেই দিদি
এই যে
এই যে হ্যালো,
ভাইয়ের সঙ্গে পরিচয় করে দিই।
এই যে দেখো দিদি ভাই উকি মারছে এখানে, দেখে ওই দেখো ওই দেখো উকি মারছে, দেখতেই
দিনটা মনে আছে? দিব এটা এখন।
আমি দেখাই দিতাম, আমি যাচ্ছি।
পাচ্ছ।
আমার আর কাজ না, কি করবো, তরকারি নাড়ি।
ওই দেখো কাজ নাই, আবার ভিডিওতে ভিডিওতে আসার জন্য এখন কি করছে।
আমি আমি কাজ করিনি তো, আমি বলে দিয়েছি আমি কাজ করিনি।
এই সবার
আমি এগুলা কাটছি এতক্ষণ ধরে, বুঝছো?
মা এসে দেখো রান্না করছে।
সবার জাজ বসেছে, কিন্তু কে কি কাজ
এটা কাটছি, এটা কাটছি, এটা কাটছি, এটা কাটছি,
তো বন্ধুরা আজকে হচ্ছে এই কিউট দিদি ভাইয়ের
করছে না করছে।
তাহলে আমি এটা এটা এটা
জন্মদিন, তো তোমরা সবাই আশীর্বাদ করো দিদি ভাই যেন আগামী
ওইখানে আগুনটা ধরে ওই হ্যালো রুবেল,
আমি রান্না করব,
দিনগুলো ভালো কাটে।
ওই রুবেল,
হ্যাঁ অবশ্যই।
একটাও খাইতে পারবো না আমি রান্না করলে, একজনও না,
আর দিদি ভাই একটা হাসির গল্প বলি, সেটা হচ্ছে দাদা ভাই এসে নাকি তিন
একজনও
ওটা দেখতে পাবে ভিডিওতে, ভিডিওতে দেখতে পাবে।
নাম্বার কেক আনছে, মানে তিন বছরে কেক আনছে, সেটা হচ্ছে দাদা ভাইয়ের বাড়িতে এসছে তিন বছর, মানে তিন বছর জন্মদিন করেছে, তাই দাদা ভাই পালছে যতদিন ততদিন থেকেই করছে।
এত বড় করে কি লাভ বল তারে?
মানে যেই দিন থেকে দাদা ভাইয়ের বউ হইছে সেদিন থেকে বার্থডে আসছে, তার মানে
হ্যাঁ বাড়ি এসছে সেদিন
এটা তো আমার মোবাইল,
এখন ওই যে বৌদি ভাইয়ের এখন মাত্র তিন বছর বয়স।
তো এটা হচ্ছে
আচ্ছা,
এই যে আপনার হিসাব হবে, আপনার জাজ কিন্তু এখানে বসে আছে, কে কাজে ফাঁকি দিচ্ছে দেখছে কিন্তু।
ঠিক আছে।
এখানে মিষ্টি মা বসে বসে কিন্তু সমস্ত কিছু দেখছে।
খাই আর দুইটা মিলে খালি ঝগড়াই।
ওটাও দেখাই দে ছোলাটা।
যাচ্ছে ওইখানে কথা শেষ করে।
এটা হচ্ছে কি বলে বার্থডে গার্ল হচ্ছে তিন বছরের, আজকে বার্থডে গার্ল তিন বছরের একদম কিউট বেবি।
আর বাড়াইস না, অনেক বড় হয়ে যায় কেক কাটা মাটা নিয়ে।
মোমবাতিটা তো এনেছো তো তিন বছরের?
আমার কিউট কিউট সোনামণি,
এই দেখো, এই এই তোমার একটা সোনামণি না, ওইটা কে?
ওটা আমার মা।
ও না গেলাম ওটা সোনামণি হবে নাকি?
না না, ওটা আমার মা,
বার্থডে গার্লের হাজবেন্ড কিউট কিউট বলতেছে আমার সোনামণি তিন বছরের, আর উনি নাকি মা,
ওই দাদা ভাই, দাদা ভাই, ওই ডাক্তার দা ভাই,
আমার মা।
মানে মেয়েকে মা।
হুম।
ওই ডাক্তার দা ভাই, আজকে হবে নাকি?
আর এখানে দেখো চিকেন রান্না হবে, আমাদের মামি সেটাকে পরিষ্কার করছে।
ওই যে ওনারা যে করলো।
মামির কালকেও ডিউটি আছে।
তোর জন্য তো রুম দেবো, বাথরুম।
ওই যে ওই যে উকি মেরে যে ভিডিওটা, ওইটা না। তুই যে কোলে বসে থাকলি, আমি এখন করতে পারবো না, কারণ হচ্ছে দোকান তো বন্ধ আছে।
ফোন করলো।
তো এরই মধ্যে কিছুটা সময় চলে গেল, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম না, শর্ট ভিডিও গিয়েছিল। আর ইনি তো ঘর গোটা গুছাচ্ছে, কারণ লোক আসে। আর এদিকে বৌদি দেখ এখানে কিছু রান্না বসিয়েছে, কারণ ওখানে হাঁড়িতে ধরবে না, তাই এখানেও কিছু রান্না বসিয়েছে, এখানে রান্না করছে। চলো বাইরে একটু দেখাই কদ্দূর কি হয়েছে।
কালা করে কেন?
এখানে দেখো মা আছে, মামি আছে, মামা তো গেল এই মুহূর্তে। রিং লাইট দিয়ে রান্না হচ্ছে। এখনো কোনো রান্না আপাতত রেডি হয়নি, শুধু ভাতটা হয়েছে আর ওইখানে ডালটা রান্না হচ্ছে। তো যারা খুব শীঘ্রই আসবে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কারা আসতে চলেছে। আর এদিকে দেখো বেলুন কদ্দূর সাজানো হয়েছে।
তো বালি কেন তোমার শরীরে?
ওই যে ওইখানে এলান দিলাম যে বেলুন লাগিয়েছে যে ঘরটার মধ্যে, আমাদের ঘরটার মধ্যে
তোমার যে খাট সৃষ্টি আসছে ওটা ধাম করে বলবে খাট এত নর্মাল।
ছোট্ট করে আয়োজন নিজেদের মধ্যে নিজেরা। আর সৃষ্টি সোনা কি করছে দেখ দেখায় তোমাদের সঙ্গে, দেখাচ্ছে না।
সৃষ্টির জন্য আজকে খাট যাবে।
না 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 না, ওকে বলছে না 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 না, মানে ওকে দেখানো যাবে না সেটাই বলছে।
না না না, ক্যামেরা উঠাতে মানা করতেছে।
এ সৃষ্টি না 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 না, ওকে দেখানো যাবে না।
না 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 না,
এই না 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 না, ও খুব খুশি, ওইখানে বসে আছে। তো কিছু কিছু ছোট ছোট মুহূর্ত তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো। তো ভিডিওটা এখানে রাখছি, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। তো দেখো বেলুন লাগানো কমপ্লিট, আর এখানে ব্যানারটা দেওয়া হয়ে গেছে, হ্যাপি বার্থডে ব্যানারটা। আর চলো ওখানে দেখাচ্ছি রান্না কদ্দূর হলো আর কারা এসছে। রান্না বান্না চলছে, যে সবাই এখানে আছে।
তো আমাদের এখানে পিকনিক হচ্ছে, পিকনিক সঙ্গে বার্থডে আর বড়দিনের এনজয় হচ্ছে।
দিচ্ছি দিচ্ছি বাবা, দাঁড়া দিচ্ছি।
তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা বড়দিনের।
এই যে মামি আসছে,
এরকম করে বার্থডে কখনো খেয়েছো পিকনিকের মতো করে? এই ফার্স্ট টাইম আমরা করলাম আর কি।
এই যে মামা আসছে।
আরো অনেকেই আছে।
যখন থেকে এসছে তখন থেকে দাঁড়িয়ে আছে, কি বসছেই না।
ডাল হয়ে গেছে, আর হচ্ছে বাঁধাকপি ভাজা হবে, আর হবে চিকেন। তো
লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো।
চিকেন ওখানে রাখা আছে।
এই দেখো আলুটা কষানো হয়ে গেছে, মাংস কষানো হবে, আর এখানে বাঁধাকপিটা হচ্ছে, আর ডালটা হয়ে গেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আমরা একদম শেষ পর্যায়ে আছি, মানে রান্না বান্না কমপ্লিট। এখন দেখো সেলিব্রেশন হবে, মানে ওই কেক কাটা হবে। আর তিন বছরে সে বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। ওই যে দেখো, এই যে তিন বছরের বার্থডে গার্লকে দেখো, তোমরা সবাই কমেন্টে জানাবে কেমন লাগছে তিন বছরের বার্থডে গার্লকে। এই যে বার্থডে গার্ল
দেখাইতে গেলে তোমার পরে না,
সিঁদুর দেখাতে হবে না।
একটা লাইটের দরকার ছিল গো।
দাঁড়া বাবা,
দাঁড়া, ওখানে এইটা ই দিতে হবে তো।
তোমরা এসে করো না, আরো কিছু লোক ঢোকো, নাহলে রিং লাইট আলো।
ওদিকে সাইডে ঢুকে যাও।
Happy birthday to you, happy birthday.
আমার মেয়ে খুবই এক্সাইটেড, ওই দেখো, কারণ ও এই দেখো, মানে বার্থডে বললেই ও যেন কোথাও হারিয়ে যায়।
Happy birthday to you.
O birthday মানে বার্থডে বলতেই ও কেমন যেন একটু পাগল হয়ে যায় বার্থডের কথা শুনেই।
সবাই একটু পিছনে যাওয়ার চেষ্টা করো, তাহলে রিং লাইটের আলো পাবে। আমি একটু দেখলাম।
বাবা এই যে তোমার জন্য
ওই বার্থডে গেলে পিছনে যা, এই সাইডে আসো। রিং লাইট না দিলে হ্যাঁ রিং লাইট দিতে হবে না।
আলো দেও। দিব দিব বাবা দিব।
বাস
না তুই ব্লক কর তাহলে,
দিব দিব এখনই এখনই।
তাহলে এটা ফাটাবে না।
তুমি পারবা ফাটাইতে?
ওই একটা গ্যাস লাইট আনো না।
এই তুমি পারবা।
শর্ট ভিডিও হচ্ছে এখন এখানে।
ওই নন্দীটা ও সজল দা, ওই না মোবাইল না,
আমাদের ফোনটা আনছো?
এই দিনগুলো স্মৃতি হয়ে থাকবে।
আমি মোবাইল কোনো
আমাদের ফোন না, ও গাবে না, ও গাবে গাবে, আমরাও গায়ে দিয়েছি।
আরে একজন একজন করে করলে হবে।
ডক্টর বাবু গাইতে পারতো তো কিন্তু। হ্যাঁ
তোমারই তো গান।
তোমার জীবন সাত রঙের
আরে তোমার ফোনটা আনো নাই কেন?
কি অবস্থা হলো, আবার দাও।
না না দিতে হবে না, যাই দিচ্ছে দিচ্ছে, ঠিক আছে।
ওই তোমার দুই গোপাল রে, তোমার দুই শালি পিছনে কেন? ওইটা ওইটা আন্টি, ওইটা আন্টি।
হ্যাঁ ওরা
গোপাল কি সুন্দর বসে বসে রিল্যাক্স।
এটা তোমার মেয়ে।
বাবা উপরেতে খায় না, উপরেতে খায় না।
ভিডিও করবা।
দুজনে মিলে একটা ছোট্ট একটা গিফট করলো।
তুমি আর আমি এই দাদাভাইদের নিয়ে এই গানটা বানাই। আমরা দুজনে এদেরকে বলবো যেমন আছে রাতের পর শোনা করে
এটা
গান।
সারাদিন।
একটা ভিডিও, সবার একটা ভিডিও, বেশি না।
দেবো দেবো
এগুলো
দেবো।
তো এখন খাওয়া দাওয়ার সময়, এই যে বোনেরা বসছে এখানে, সবাই বসছে।
জুতা ছাড়া হাঁটতে পারি না।
খালি দুটো আমার ঘর পেলে কই?
তো সবাই পাশে থেকে সুস্থ থেকো, আপাতত রেখে দিচ্ছি।
সবজি আছে তো সবজি।